এই জগতে কোনো কিছু পাওয়ার মতো নেই, কারণ যেটা পাওয়ার মতো সেটা আমরা নিয়েই আসি। আর কোনো কিছু হারানোর মতোও নেই, যেটা হারানোর মতো সেটা আমরা আগেই হারিয়ে আসি। আমরা তো এখানে যাত্রী, আর এই পৃথিবী একটা বাস। আমরা ভ্রমণ করছি। যেমন বাসে সবাই গল্প গুজব করি, সুখ দুঃখ ভাগ করি, সম্পর্ক তৈরি করি, আর যখনই আমাদের গন্তব্য আসে আমরা সবাই নিজের নিজের জায়গায় নেমে যাই। ঠিক তেমনই এই জগতে আমরা সবাই একজন ভ্রমণকারী ছাড়া আর কিছুই না। তাই বন্ধুরা, শুধু এই যাত্রার আনন্দ নাও, আর অন্যের গন্তব্যকে নিজের গন্তব্য ভেবো না। কারোর গন্তব্য আগে চলে আসে, আর কেউ বাসের সাথে লাস্ট স্ট্যান্ড পর্যন্ত যায়, কিন্তু নামতে সবাইকে হয়। এই জগতে যদি মূল্যবান বলে কিছু আছে, তাহলে সেটা হলো অস্তিত্বতার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে নিজেকে জানা। ঈশ্বর আমাদের পাঠালেন জীবন দিয়ে, আর আমরা শুধু টাকাই চেয়ে গেলাম। সারা জীবন কাটিয়ে দিলাম টাকার পেছনে ছুটে, তারপর বাঁচার জন্য সময় চেয়ে গেলাম। এই সমুদ্রটাও স্বার্থপর বেরোলো তোমার মতো। যখন জীবিত ছিলাম তখন ভেসে থাকতে দিল না, আর যখন মরে গেলাম তখন ডুবতে দিল না। কি বলবো এই জগতের কথা, কি বলবো এই জগতের কথা। প্রতিটা মানুষের নিজস্ব গল্প আছে। যারা সাথে থাকে তাদের মানুষ খারাপ বলে, যারা সাথে থাকে তাদের মানুষ খারাপ বলে, আর যাকে কোনোদিন দেখেও নি তাকে ভগবান বলে। এক বন্ধু আমার, তার নাম নিতে বলেছিল আমার ব্লগে, নাম হলো টনি ডেলি ব্লগ। আশা করছি বন্ধু তুমি খুশি হবে। এই যে দেখো, বিভু এখন যাবে ওর বাবার সাথে ঘুরতে, তাই সে প্যান্ট বের করলো। জিন্স প্যান্ট ছাড়াও কোনো কিছুই আর পরবে না। সব ঝুড়ির কাপড়গুলো বের করে ফেলে দিল, আর আমি বাইরে থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো রেখে দিয়েছি। তো সব কিছুই গুছিয়ে গাছিয়ে চলে এলাম রান্নাঘরে, বাবার জন্য চা করব। বিভু আর শান্ত চলে গেল বাইরে, তার জন্য ওর পরে চা খাবে। এখন বাবাকে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে রাখবো, সব কিছু ধুয়ে মেজে রেখে দিব। যেহেতু রাত্রেবেলা এখন কাকুর বাড়িতেই খাই, তার জন্য তোমাদেরকে দেখালাম শুধু চাটনিটাই আছে, আর বাকি সব রান্নাই ফুরিয়ে গেছে আর কি, খেয়ে নিয়েছি। 4 টমেটোর চাটনি করেছিলাম, আর করেছিলাম ডাঁটা আলুর সবজি, আর হচ্ছে পটল ভাজা। সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে পড়লাম। রেডি হলাম বলতে শুধু শাড়িটা পরলাম আর কি। শাড়ি পরে চলে এলাম এই যে কাকুদের বাড়ি। এই যে কাকিমা দেখো চা করছে, আর ওদিকে গান হচ্ছে হরিনাম, তো সেটাই শুনে নাচ দেখালো একটু আর কি। আর আমি এদিকে পনির ভাজছি। এতদিন আমি কোনো কিছুই, এতদিন না, আমি কোনো কিছু রান্না করিনি বলা চলে। আজকে শুধু পনিরটা ভাজলাম, আর একটু টুকিটাকি সবজি কাটি, সবজি ধুই, এগুলোই করি আর কি। এই কাকিমাটাই বিশেষ করে রান্না করে।
খুব হাসায় এই কাকিমাটা, সত্যি বলতে এত কাজ করে, এত কাজ করে, তোমাদের আর কি বলে বোঝাতে পারবো না আমি। মানে ওই কাকিমাটার অর্ধেক অংশ কাজ আমি করি না মনে হয় এমন। দেখেছো বন্ধুরা, এই জগতে কেউ কারোর না, নিজের সন্তানরাও না, যাদের জন্য আমরা এত কি বলবো, অনেকে আছে অনেক সম্পত্তি এগুলো নিয়ে ঝগড়া কাচাল এগুলো করে, তো এগুলো করা সত্যিই ঠিক না। ঈশ্বর ছাড়া কোনো কিছুই কারোর না। দেখো আজকে দাদু চলে গেছে, সেই কান্নাকাটি হয়েছে একদিন দুই দিন, আর যেদিন কাজগুলো হবে হয়তো ধরো যেদিন 3 দিনের কাজটা হলো বা যেদিন শ্রাদ্ধ হবে, মৎস্যমুখী যেটাই হোক আর কি, সব কিছু ঘাট হবে সেগুলো সেদিন হয়তো একটু কান্নাকাটি হবে, কিন্তু আস্তে আস্তে সবাই তাকে ভুলে যাবে। এই দেখো এই কদিনের মধ্যেই বা ছেলে মেয়েরা বা তার বউ একটু মনে রেখেছে, কিন্তু বাকি সবাই ভুলে গেছে, তাই না? সবাই দেখো আনন্দেই আছে, কিন্তু যেহেতু বয়স্ক মানুষ ছিলেন আর অসুস্থ ছিলেন অনেক দিন ধরে, তাই কিন্তু সবাই সবাইকে ভুলেই যায়। তার জন্য তোমার আমার করা সব বাদ দেওয়া দরকার আজ থেকেই, তাই না? তো বন্ধুরা এই ছোট্ট ব্লগটা আজকে এখানে এন্ড করলাম। এত দূর পর্যন্ত যারা আমার পাশে ছিলে বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর বাই বাই।